সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে sri Thakur ও শ্রী মায়ের কথা। মাকে দেখার পরে ভক্তের যা যা অভিজ্ঞতা তা আজকে এই ভিডিওতে বর্ণনা করব। উনি বলেছিলেন, ঠাকুরের কৃপা পেতে হলে প্রথমে মাকে প্রসন্না করতে হবে। শ্রী শ্রী মাকে দেখলেই ঠাকুরকে দেখা হবে। একবার শ্রীমা কাশীতে লক্ষ্মী নিবাসে আছেন। স্বামী ব্রহ্মানন্দও তখন কাশীতে আছেন। তিনি প্রতিদিন সকালে লক্ষ্মী নিবাসে এসে গোলাপ মায়ের কাছে শ্রী মায়ের কুশল সংবাদ নিতেন। একদিন গোলাপ মা উপরে বারান্দা থেকে, মানে যেহেতু শ্রীমা গোলাপ মাদের নিয়ে ওই বাড়ির উপরে থাকতেন, তাই জন্য উনি তখন ওই উপরেই ছিলেন। তো গোলাপ মা বারান্দা থেকেই বললেন, রাখাল, মা জিজ্ঞাসা করছেন আগে শক্তি পূজা করতে হয় কেন? মহারাজ উত্তর দিলেন, মায়ের কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর খুলে না দিলে আর উপায় নেই। এই বলে তিনি বাউলের সুরে গান ধরলেন। শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রওরে, মগ্ন হয়ে রওরে, সব যন্ত্রণা এড়াওরে, এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াওরে, কুলকুণ্ডলিনী ব্রহ্মময়ী অন্তরে ধিয়াওরে, কমলাকান্তের বাণী শ্যামা মায়ের গুণ গাওরে, এ তো সুখের নদী নিরবধি ধীরে ধীরে বাওরে। গাইতে গাইতে তিনি ভাবোন্মত্ত হয়ে নৃত্য করতে লাগলেন এবং গান শেষ হওয়া মাত্র হো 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 বলে সবেগে চলে গেলেন। শ্রীমা উপর থেকে মহারাজের এই অপূর্ব ভাব ও নৃত্য দেখে আনন্দ করছিলেন। বলা বাহুল্য, স্বামী ব্রহ্মানন্দের চোখে শক্তিরূপা ব্রহ্মময়ী ছিলেন শ্রীমাই। তাই দুর্গাপূজার দিন শ্রী মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তিনি পেতেন পরম তৃপ্তি। একবার মহাষ্টমীর দিন তিনি 108টি পদ্মফুল দিয়ে শ্রী মায়ের চরণ পূজা করেছিলেন। স্বামী ব্রহ্মানন্দ তখন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ। দুর্গাপূজার সময় শ্রীমা বেলুড় মঠে উপস্থিত হতে না পারলে তিনি পূজা সম্পূর্ণ জ্ঞান করতেই পারতেন না। আর কোনো উৎসব উপলক্ষে শ্রী মায়ের শুভাগমনের সঙ্গে সঙ্গে মঠে আনন্দের সাড়া পড়ে যেত, বিশেষত মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দের হৃদয়ে। এ সম্পর্কে একটি সুন্দর বিবরণ দিয়েছেন স্বামী অমৃতানন্দ। বিবরণটি এই যে, এক বছর ঠাকুরের সাধারণ উৎসবের দিন সকালবেলা শ্রী শ্রীমা স্ত্রী ভক্তদের নিয়ে মাঠে এসেছেন। মহারাজ গেটে দাঁড়িয়ে মহামায়ী কি জয় রবে অভ্যর্থনা করে তাকে মঠের ভেতর নিয়ে গেলেন। মা উপরে গিয়ে ঠাকুরকে প্রণাম করলেন এবং নেমে এসে মহারাজের প্রার্থনায় ঠাকুর ঘরের সিঁড়ির প্রায় 8 হাত দক্ষিণে আসনের ওপর দক্ষিণমুখী হয়ে দাঁড়ালেন। মহারাজ মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে কম্পিত হস্তে রোমাঞ্চিত কলেবরে ঘণ্টা ও পঞ্চপ্রদীপ দ্বারা আরতি করলেন। মহারাজের আদেশে সাধু ভক্তগণ দুই সারি হয়ে হাঁটু গেড়ে বসলেন এবং করজোড়ে সর্বমঙ্গল মঙ্গলে ইত্যাদি স্তব পাঠ করিয়া মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করলেন। মা তখন চিত্রার্পিতার ন্যায় দাঁড়িয়ে মুখের ঘোমটা খানিকটা ওপরে উঠিয়াছে। মহারাজ তার সম্মুখে করজোড়ে পূর্বাশ্ব হয়ে হাঁটু গেড়ে বসে চক্ষে জলধারা। সেদিন মহারাজ বালকের মতো হয়ে গিয়েছিলেন। 3টের সময় দেখা গেল বহুলোক ওপরে ওঠার চেষ্টা করছে, আর তিনি দুহাত দিয়ে তাদেরকে আটকাতে গিয়ে গলদঘর্ম হচ্ছেন আর বলছেন, না না, যেতে দেওয়া হবে না, মায়ের কষ্ট হবে। লোকগুলি তার কথা না শুনে ঠেলাঠেলি করছিল। মহারাজের পরিচয় দিয়ে বোঝানোতে বুঝিয়ে বলার জন্য তারা তখন শান্ত হলো। এরপর তীর্থদর্শন একবার 1911 খ্রিস্টাব্দে হয়েছিল দাক্ষিণাত্যে, যেদিন প্রথম মঠে মা পা রেখেছিলেন, অর্থাৎ পদার্পণ হয়েছিল মায়ের। সেদিন মহারাজ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলেন। সেদিন শ্রীমাকে মঠে অভ্যর্থনার জন্য বিরাট সমারোহ হয়েছিল। এই প্রসঙ্গে স্বামী গম্ভীরানন্দজি লিখছেন, মঠে প্রবেশদ্বারে মঙ্গলঘট ও কলাগাছ স্থাপিত হলো। পথের দুপাশে শতাধিক ভক্ত শ্রেণীবদ্ধ হয়ে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। মাতা ঠাকুরানীর গাড়ি দৃষ্টিতে আসা মাত্র কয়েকটি বোমা ছোড়া হলো এবং প্রবেশদ্বার থেকে শ্রীমা যেমন স্ত্রী ভক্তগণ সহ ধীরগতিতে অগ্রসর হতে লাগলেন, অমনি ভক্তগণ মুখে উচ্চারিত করতে লাগলো সর্বমঙ্গল মঙ্গলে ইত্যাদি প্রণাম মন্ত্র। শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি আদেশ করলেন যে ওই অবস্থায় কেউ মায়ের পাদস্পর্শপূর্বক প্রণাম করতে পারবে না। তারপরে মাকে মঠবাড়িতে নিয়ে গিয়ে ওপরে একটি ঘরে বসানো হলো, আর তখন নিচে চলছিল কালীকীর্তন। শ্রীমৎ স্বামীজি ব্রহ্মানন্দজি আদেশ করলেন যে ওই অবস্থায় কেউ মায়ের পাদস্পর্শপূর্বক প্রণাম করতে পারবেন না, কিন্তু ব্রহ্মানন্দজি নিজেই বিভোর হয়ে ওই কালীকীর্তন শুনতে শুনতে সহসা দেখা গেল তার শরীর অসাড়, হুঁকার নল তার হাত থেকে কখন খসে পড়েছে তিনি জানেন না। বহুক্ষণ ধরে এইভাবেই পার হলো আর তিনি ওইভাবে অসাড় হয়ে রয়েছেন। তখন এই ঘটনা শ্রীমাকে জানানো হলো। শ্রীমা সংবাদ পেয়ে ব্রহ্মানন্দজির কানে একটি মন্ত্র শোনাতে বললেন, তাতে আশ্চর্য ফল হলো। মহারাজ বুতোত্থিত হয়ে গায়কগণকে উৎসাহ দিয়ে বলতে লাগলেন, হ্যাঁ চলুক চলুক, যেন সবেমাত্র তিনি অন্যমনস্ক হয়েছিলেন। মানে তিনি যে বহুক্ষণ ধরে অসাড় হয়ে স্থির হয়েছিলেন, তা ওই মায়ের মন্ত্র শুনে হঠাৎই যখন তিনি যেন তার চমক ভাঙল, আর তিনি সেটা বুঝতেও পারলেন না যে তার কী হয়েছিল। তিনি যেন একটুখানি অন্যমনস্ক হলে মানুষ যেমন আবার সচেতন হয়ে কথা বলতে শুরু করে, সেইভাবে কথা বলতে শুরু করলেন। এই ছিল সেদিনের কিছু ঘটনাবহুল দিনের কিছু ঘটনা যা স্মরণীয় হয়ে আছে সবার মধ্যে। আর এখানে আমি বলতে চাই যে আজকে যে ঘটনাটি আমি শোনালাম বা যে ছোটো ছোটো ঘটনাগুলো শোনালাম তা সবই স্বামী ব্রহ্মানন্দের লেখা থেকে পাওয়া। আপনারা সেই স্বামী ব্রহ্মানন্দের যে লেখাটি সেটা পড়লে আরও অনেক কিছু জানতে পারবেন। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।